দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, মরতে যেয়ে বেঁচে গেছে, মরতে যেয়েও বেঁচে গেছে, তাকে দেখবেন যে এক সপ্তাহের জন্য তিনি মসজিদের সামনের কাতারে সালাত আদায় করবেন। এক সপ্তাহ যেতে না যেতেই তিনি আউট মসজিদ থেকে। কেন জানেন? ওই যে মরার যে একটা ভয় ভিতরে ঢুকেছিল, আর সুস্থতা যে কি নেয়ামত, এই উপলব্ধিটা মাত্র এক সপ্তাহের জন্য ছিল। তারপর যখন সুস্থ হয়েছে ওই উপলব্ধিটা চলে গেছে। মুস্তাদরাক আলা সাহিহাইনে উল্লেখ করা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয় আসার আগেই পাঁচটি বিষয়কে গনিমত মনে করো। গনিমত মানে কি? যুদ্ধলব্ধ সম্পদকে সবসময় পাওয়া যায়? যুদ্ধলব্ধ সম্পদকে সবসময় পাওয়া যায়? ফ্রি কিছু কি সবসময় পাওয়া যায়? পাওয়া যায় না তো। ফ্রি বন্ধ হয়েছে না? যারা ফ্রি খাইতেন এখন বন্ধ হয়েছে না? হয়তো ফ্রি সবসময় পাওয়া যায় না, এটা ফ্রি মনে করো। ইগতানিম খামসান কাবলা খামসিন, তোমার জীবনে পাঁচটি বিষয় আসার আগেই পাঁচটি বিষয়কে গনিমত মনে করে নাও। তার মধ্যে প্রথমটা হলো শাবাবাকা ক্বাবলা হিরামিক, তোমার যৌবনকালটাকে গনিমত মনে করে নাও বার্ধক্য আসার আগেই। তার মানে বুড়া হওয়ার আগেই যৌবনকালটাকে গনিমত মনে করে নাও, কারণ যৌবন আজকে আছে কালকে থাকবে না। যৌবনকালের ইবাদতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন কিয়ামতের দিন, যেদিন কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক ব্যক্তি আছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে। ওই যুবক, যে যুবকটা আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে, ইবাদত কর্মে সে নিজেকে ব্যস্ত রাখে, তাহলে যৌবনকালের ইবাদতটা আল্লাহ তাআলা পছন্দ করেন। কিন্তু আমার যৌবনকাল এসছে বলেই আমি শুধু নারী উত্ত্যক্ত করার কাজে সময়টা ব্যয় করলাম, পরকীয়া প্রেমের জন্য নিজের সময়টাকে ব্যয় করলাম, আমার যৌবনকালটাকে আমি মদ, জুয়া যাবতীয় অন্যায় অপকর্মে আমি ব্যয় করে দিলাম। যৌবনকাল শেষ হয়ে গেল, কি জবাবটা দেব? আন শাবাবিহি, তার যৌবনকাল এটাকে গনিমত মনে করে নাও বার্ধক্য আসার আগে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার সুস্থতাটাকে গনিমত মনে করে নাও অসুস্থ হওয়ার আগেই। যে কোনো সময় তো অসুস্থ হয়ে যেতে পারি না, আজকে আছি বলতে পারবো যে আমার আজকে ক্যান্সার হবে না, আমি ইবাদত করলাম না, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেলাম, আমি ইবাদত করলাম না, ক্যান্সারে আক্রান্ত হয়ে গেলাম, আমি ইবাদত করলাম না, ব্রেন ক্যান্সারে আক্রান্ত হয়ে গেলাম, যে কোনো সময় মারা যেতে পারি। হাসান বাসরিকে তার একজন ছাত্র এসে বলছে যে ও কি মাতা ফুলানুন বাগতাতান, অমুক ব্যক্তি না হঠাৎ মারা গেল গা, হঠাৎই মারা গেল অমুক লোকটা, কি আশ্চর্যের ব্যাপার। হাসান বাসরি রাহিমাহুল্লাহ বললেন যে অমুক ব্যক্তি হঠাৎ করে মারা গেছে তো তুমি আশ্চর্য হচ্ছ কেন?
ওই লোকটা যদি হঠাৎ করে মারা না যেত তাহলে হঠাৎ করে অসুস্থ হয়ে যেত, তাহলে লম্বা সময় অসুস্থতা নিয়ে বিছানায় পড়ে থাকতো আর ইবাদত করতে পারতো না। তাহলে হঠাৎ করে মরা আর বিছানায় রোগাক্রান্ত হয়ে মরা, এটার ভিতরে তফাৎ কি দেখতে পাচ্ছ? মৃত্যু তো যে কোনো সময় আসতে পারে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার আগেই তোমার সুস্থতাটাকে গনিমত মনে করে নাও। ও ভাই, সে ব্যক্তি সুস্থতার মর্মটা বোঝে যে ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত হয়ে ক্যান্সার হাসপাতালে পড়ে আছে। ও ব্যক্তি সুস্থতা কি জিনিস সে বোঝে যে তার মাজাটা ভেঙে বার্ন ইউনিটে পড়ে আছে বা পঙ্গু হাসপাতালে পড়ে আছে, সে বুঝতে পারে যে সুস্থতার কত মূল্যটা আছে। তো সুস্থ আমরা এখন আছি, যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দেওয়া, দুটি নিয়ামত, দুটি অনুগ্রহ, যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ সবসময় গাফেল থাকে, উদাসীন থাকে। মানে দুটি নিয়ামতের ব্যাপারে কালক্ষেপণ করে, উদাসীন থাকে, গুরুত্ব দেয় না, মূল্য দেয় না। সে দুটি নিয়ামত কি? আর-সিহহাতু, একটা হলো সুস্থতা। মানুষ সুস্থ থাকতে তার মূল্যায়ন করে না। সুস্থ থাকতে অন্যায় পথের দিকে, শরীরে শক্তি আছে এই জন্য অন্যায় পথের দিকে মানুষ সব থেকে বেশি পা বাড়াতে চায়, অন্যায় পথের দিকে মানুষ সব থেকে বেশি ধাবিত হতে চায়। এজন্য সুস্থতার কদর মানুষ করে না। কিন্তু যখন অসুস্থ হয়ে পড়ে তখন হাজারবারও চেষ্টা করে যে আমি যদি সুস্থ হই তাহলে দুনিয়ার সব কিছু যা আছে সব দান করে দেব, একেবারে ফি সাবিলিল্লাহ চলে যাব। দেখবেন কিছু মানুষ আছে, দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, মরতে যেয়ে বেঁচে গেছে, মরতে যেয়েও বেঁচে গেছে। তাকে দেখবেন যে এক সপ্তাহের জন্য তিনি মসজিদের সামনের কাতারে সালাত আদায় করবেন, এক সপ্তাহ যেতে না যেতেই তিনি আউট মসজিদ থেকে। কেন জানেন? ওই যে মরার যে একটা ভয় ভিতরে ঢুকেছিল, আর সুস্থতা যে কি নিয়ামত, এই উপলব্ধিটা মাত্র এক সপ্তাহের জন্য ছিল। তারপর যখন সুস্থ হয়েছে ওই উপলব্ধিটা চলে গেছে। তো সিহহাতা, সুস্থতা, এটা সব থেকে বড় নিয়ামত। 2 নাম্বার হলো আল ফারাকাত, অবসর সময় পাওয়া, অবসর একটু সময় পাওয়া। অবসর সময় অনেক মূল্যবান জিনিস, আমরা তো অবসর সময় পাই না। যাই কিছু যদি অবসর সময় পাই সেটাও দুনিয়াবি কাজে ব্যয় করার জন্য ব্যস্ত হয়ে পড়ি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন ফাইদা ফারাগতা ফানসাব, মানে হে মুহাম্মদ, যখন তুমি অবসর পাও, একটু সময় পাও, যখন তুমি ফুরসাত পাও, সুযোগ পেয়েছো, কাজকর্ম নাই, ব্যস্ততা নাই, একটু সুযোগ পেয়েছো, আল্লাহ তাকে নির্দেশ দিলেন এই সুযোগটা কাজে লাগিয়ে ফানসব, সলাতে দাঁড়িয়ে যাও, একটু সুযোগ পেয়েছো তো এই সুযোগের জন্যই তুমি সলাতে দাঁড়িয়ে যাও। তার মানে এটা দুনিয়াবি কাজে ব্যস্ততার সময় ব্যয় করার জন্য ফুরসত পাওয়া নয়। ফাইযা ফারাগতা ফানসাব। আর আমরা যখন অবসর সময় পাই, আমাদের যুবক ছেলেরা ক্যারাম বোর্ড খেলে। অবসর সময় আমাদের যুবক ছেলেরা কি করে? মোবাইলে গেমস খেলে সময় পার করে। আবার ছুটি পেলে গার্লফ্রেন্ডকে ফোন করে বলে চলো অমুক জায়গাতে একটু গল্প করে সময় কাটাই। যত ওয়াকাজের গোড়াতে বসে থাকা আর কি। কিন্তু ওই প্রত্যেকটা মুহূর্ত সম্পর্কে তো আল্লাহ জিজ্ঞেস করবেন না, প্রত্যেকটা সময় কাল সম্পর্কে। যেহেতু যেখানে জবাবদিহিতার কথা বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফারাগাকা কাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগেই তোমার অবসর সময়টাকে গনিমত মনে করো যে আজকে অবসর সময় পেয়েছো, কালকে পাবে না। এখন পেয়েছো, জুমার পরই হয়তো পাবে না, এক ঘন্টা পরই হয়তো সেই অবসর সময়টা আর পাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ তাই বলছেন, ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়া ইবাদি তাফাররাগ লিইবাদাতি, ও বান্দা তুমি আমার ইবাদতের জন্য অবসর সময় বের করো, একটু অবসর সময় বের করো ইবাদতের জন্য। ব্যস্ততা আছে, দুনিয়ার যাবতীয় ব্যস্ততা আছে, কর্ম করে খেতে হবে, সংসার চালিয়ে খেতে হবে, সন্তান সন্ততি আছে, তাদের পিছনে টাকা ব্যয় করতে হবে, আমার দুনিয়াদারিত্বের প্রয়োজন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না যে দুনিয়াদারি ছেড়ে দাও, আল্লাহ বলছেন কি দুনিয়াদারির ভেতর থেকে একটু সময় বের করো, একটা সময়কে আলাদা করে এবাদতের জন্য বের করো।